দর্শক, এই মুহূর্তে আমরা যাত্রাবাড়ি Mayor Hanif flyover toll প্লাজার সামনে দাঁড়িয়ে আছি এবং আপনারা জানেন যে গত কয়েকদিনের হামলায় আসলে দুর্বৃত্তদের আগুনে এই Mayor Hanif Flyover টোল প্লাজাটি একেবারে পুড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে কিন্তু সেই দৃশ্য আমরা দেখাচ্ছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিজিটাল যেসব মেশিন ছিল সব মেশিনগুলোই কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে এবং অন্যান্য যে আসবাবপত্র এখানে ছিল সব কিছুই কিন্তু পুড়ে অঙ্গার হয়ে গেছে। বর্তমানে এই হানিফ ফ্লাইওভারের টোল প্লাজার দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আসলে যে এখানে কি ভয়াবহ নৃশংসতা হয়েছে সেটি কিন্তু আসলে এখনও কিন্তু দেখা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নৌবাহিনী, পুলিশ বাহিনী এবং আরও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু এখানে মোতায়েন রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুব নিরাপত্তার সঙ্গেই কিন্তু আসলে এখানে তারা দায়িত্ব পালন করছেন। এবং আপনাদের আরেকটু জানিয়ে রাখি যে ধীরে ধীরে আসলে এই যে চলমান পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হতে চলেছে, তারই ধারাবাহিকতা আজকে আমরা দেখলাম যে এই Hanif Mayor Hanif flyover toll প্লাজার সামনে কিন্তু অসংখ্য যানবাহন আমরা লক্ষ্য করতে পারছি এবং যানবাহনের কিন্তু চাপও রয়েছে অনেক। আমরা আপনারা কিন্তু সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। আসলে আসলে ঢাকাবাসী এবং সারা দেশের মানুষই চান যাতে খুব দ্রুত স্বাভাবিক অবস্থায় দেশ আবার ফিরে আসে এবং তারা তাদের কর্মজীবনে ফিরতে পারে, এটাই আসলে সব মানুষের প্রত্যাশা।